Smart News Bangla. নন্দীগ্রামে নেতাজির জন্মজয়ন্তী পালন করলেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় রামাতঙ্ক রোগে ভুগছেন, পাক সাকাশে হিন্দুদের কাফের বলছেন, ওর পরিবারের সবাই জেলে যাবে। নন্দীগ্রামে এমনভাবে মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের রেয়াপাড়ায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তীব্র প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু অধিকারী।
পার্সার কাছে ফাঁকা চেয়ারগুলোকে সামনে রেখে বক্তৃতাটা শুনেছেন আপনি? হিন্দুরা কাফের, মুসলমানরা সহ্য করছেন কি করে এই মহিলাকে? বলছে আল্লাহর কসম मैं তো ভোট নেই দুঙ্গি, आप লোग भी ভোট নেই ভোট দেঙ্গি। তার যা হিন্দি, বাপরে বাপ, ফাঁকা চেয়ার, আল্লাহর কসম ভোট দিতে না, এরকম কি এটা? এ সব পারে। নন্দীগ্রামের লোক চিনেছে, কলকাতার লোকরা একটু চিনুক ভালো করে, যাবে ওর পরিবারের সবাই। চোর তো জনগণ বানিয়ে দিয়েছে, কিন্তু জেলে যাওয়াটা বাকি আছে। চোর মমতাকে জেলে দেখতে চাই আমরা। এখানে এক সিভিক ছোড়া মীর বুবাই আলী, তার ফেসবুক পোস্ট দেখেছেন আপনি? এটা অন্য লোকদের নিয়ে, অন্য ধর্ম নিয়ে বললে তো এখন আগুন জ্বলতো। যদি গ্রেপ্তার যদি না করে আমি কি করতে হয় বারোটা বাজিয়ে দিব এখানকার পুলিশের, বলে দিলাম।
শুভেন্দুবাবু, নেতাজিকে নিয়ে
বলছে রাম খেয়ে রাতে রামের সতীত্ব, এরকম নোংরা কথাবার্তা ভগবানের সম্পর্কে। এটা হয়েছে ডিউ টু এই জিহাদি মমতার জন্য, চোর মমতার জন্য। দিয়ে থাকেন নরেন্দ্র মোদী দিয়েছেন। দিল্লির কর্তব্য পথে ওনার মূর্তি স্থাপন করে, আর যে ফাইলগুলো কংগ্রেস লুকিয়ে রেখেছিল নেহরুরা, সে ফাইলগুলো প্রকাশ্যে এনেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু যদি প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে ভারত খণ্ডিত হতো না, অখণ্ড ভারত আজকে আমরা দেখতে পাতাম। সর্দার বল্লভভাই প্যাটেল থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু রেসপেক্ট যদি কেউ দিয়ে থাকে, নরেন্দ্র দামোদর দাস মোদী দিয়েছেন। এদের কাছ থেকে জ্ঞান শোনার কোনো দরকার নেই।
ফিরহাদ হাকিম।
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ একবারই আসবে। তিন লক্ষ হিন্দু প্রাণ দিয়েছেন, একদিনে বাবর এক লক্ষ হিন্দুকে কেটেছেন রামের জন্মস্থান দখল করার জন্য। স্বাভাবিকভাবে সবাই ছুটি নয়, দেখার সুযোগ চেয়েছিলেন, কিন্তু মমতা ব্যানার্জির রামাতঙ্ক রোগে তিনি ভুগছেন। যেমন জলাতঙ্ক হয় সেই রকম রামাতঙ্ক রোগে ভুগছেন। তাই তিনি পাক অকুপাই কাশ্মীর থেকে আমাদের এমএলএ জেতার জন্য, কি তার কথা তো বুঝে নিয়েছেন।
দেশের সবচেয়ে দ্বিতীয় শক্তিশালী নেতা, তিনি পিওকে সম্পর্কে on the floor of the parliament যে কথা বলেছেন, সমজদার কা তো ইশারাই কাফি হয়। মোদিজিকে তৃতীয়বার আনুন, শুধু অর্থনৈতিকভাবে তৃতীয় শক্তিশালী দেশ আমরা হব তা নয়, পাক অকুপাই কাশ্মীরে ভারতের ঝান্ডা তুলব।
Smart News Bangla. Smart News Bangla.